আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ইমো অ্যাপের নতুন ফিচার নিয়ে কথা বলবো, যা শুনে আপনি সত্যি অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, এখন ইমোতে আপনি নিজের চ্যানেল খুলতে পারবেন। এই ইমোতে নতুন ফিচার চালু হয়েছে, আর এর মাধ্যমে ইনকাম করা যাবে কিনা ভিডিওর শেষে জানাবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো কিভাবে imo চ্যানেল খুলবেন এবং এই ফিচার দিয়ে আপনি কি কি করতে পারবেন, কোন কাজে লাগবে। তবে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টিপস পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কীভাবে মাত্র 1 মিনিটে ইমো অ্যাকাউন্টের চ্যানেল খুলবেন সেই সব বিষয় দেখাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, ইমো অ্যাকাউন্টের চ্যানেল খোলার জন্য আপনাকে কিন্তু ফার্স্ট আপনার যে ইমো আছে ইমোর মধ্যে প্রবেশ করতে হবে। তো আমার এই ইমোর মধ্যে আমি প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে বন্ধুরা, ইমো অ্যাকাউন্টের চ্যানেল খোলার জন্য আপনাকে যেতে হবে, এই যে দেখুন এখানে, এই যে সরি বন্ধুরা, আমি এটাকে একটু ক্লোজ দিই, নো thank you দিয়ে দিলাম। এখন আপনি যেতে হবে, এখানে দেখুন ডান পাশে মানুষের একটা মাথার আইকন আছে, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে লেখা আছে চ্যানেল, এখানে আপনি চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে ক্রেডিট চ্যানেল, এখানে আপনি ক্লিক করবেন। আর এখানে কিন্তু একটাই চ্যানেল খোলা যায়, এর বেশি খোলা যায় না, ঠিক আছে। তো আমি এখানে ক্রেডিট চ্যানেলে ক্লিক করলাম, নিচে লেখা আছে ক্রেডিট চ্যানেল, এখানে ক্লিক করলাম। এরপর আপনার এখানে যে চ্যানেলটা খুলবেন আপনার ইচ্ছে মতন একটা নাম দিয়ে দিবেন। তো আমি আমার ইচ্ছে মতন একটা নাম দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এখানে ডিসক্রিপশন লেখা আছে, আপনার এই চ্যানেলের বিষয় আপনি কিছু ডিসক্রিপশন লিখে দিবেন। এই চ্যানেলে আপনি কোন বিষয় দর্শকদের দেখাতে চান, তো সেই সব বিষয়ে কিছু এখানে লিখে দিবেন। এরপর এখানে আমি কিছু লিখে দিই বন্ধুরা, যাই হোক আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য। এখানে কিন্তু নামটা সেট আপ হয় নাই, আমি আটটা নাম দিয়ে দিই, ওকে। এরপরে আপনার এখানে প্রোফাইল সেভ করতে হবে। উপরে দেখুন পেন্সিল আইকন আছে, আপনি এখানে গ্যালারি থেকে আপনার একটা ছবি নিয়ে আসবেন। তো আমি আমার একটা ছবি নিয়ে আসি, নিচে গ্যালারি থেকে অ্যালাউ করে দিলাম, যে কোনো একটা ছবি নিলেই হবে। ওকে, আমি এটা নিয়ে গেলাম, জাস্ট নিচে এই টিক চিহ্ন ক্লিক করলাম, ওকে। আর উপরে এখানে ডান পাশে এই ডানে ক্লিক করতে হবে, ওকে। আমার কিন্তু এখন চ্যানেল তৈরি হয়ে গেল বন্ধুরা, জাস্ট খুব সহজে। এখন আপনার এখানে কি করতে হবে, কিছু লোক আছে তো তাদেরকে ইনভাইট পাঠাতে হবে। আপনার ইমোর যেই লোকগুলো আছে আপনি সবাইকে ইনভাইট পাঠাবেন। তারা যদি আপনাকে ফলো ব্যাক করে তাহলে আপনার এখানে ফলো হয়ে থাকবে, ঠিক আছে। আপনি যেসব বিষয়ে আপডেট দিবেন তারা দেখতে পারবো। তো আমি এখন নিচে এখানে টিক চিহ্নতে ক্লিক করলাম, ওকে। আমার কিন্তু এখানে কাজটা শেষ বন্ধুরা। তো এখানে কিন্তু কাজ শেষ বন্ধুরা। এখন এখানে দেখুন আপনি এখানে পোস্ট করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে দেখুন আমি মেসেজে ক্লিক করলাম, এই যে বাম পাশে মেসেজ লেখা, এখানে ক্লিক করলাম, আপনি মেসেজ করতে পারেন, এখানে যা কিছু লিখতে পারেন। এরপর এই প্লাস আইকনে দিয়ে আপনি ক্লিক করে ভিডিও আপলোড দিতে পারেন, ফটো আপলোড দিতে পারেন, আপনার ইচ্ছে মতন খুশি যা হয়, ঠিক আছে। তো আমি এখানে এই ফটোটাকে আপলোড দিলাম, এরপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি এখানে ক্লিক, উপরে এই তীর আইকনে ক্লিক করলে আর এখানে যা লেখার দরকার আপনারা লিখে দিবেন। তো এখানে কিন্তু টিক চিহ্ন দিয়ে দিলাম, ওকে। দেখুন আমার কিন্তু এই ফটোটা চলে গেছে, ভিডিওটাও আমি এখানে আপলোড দিতে পারবো এইভাবে। এবং আমার লেখাটা কিন্তু দেখুন বন্ধুরা, এই যে নিচে কিন্তু একবার লেখাটা হয়ে গেছে। এরপরে বন্ধুরা এখান থেকে আপনারা ভিডিও আনতে পারবেন খুব সহজ হবে। তো এখানে আমার কাজটা কিন্তু কমপ্লিট। আমি একটু পিছনে ব্যাগে যাই বন্ধুরা, আমার চ্যানেল তৈরি হয়ে গেছে কিন্তু, ওকে। তো আমার এই চ্যানেলটা কিন্তু যেহেতু আমাকে খুঁজতে হবে, তো আমার যে চ্যানেলটা আমি খুলছি তো সেই চ্যানেলটাকে আমার এখানে দেখুন আমি যেই চ্যানেলটা খুলছি এই যে কিন্তু আমার সেই চ্যানেলটা, এই যে দেখুন আমার চ্যানেলটা কিন্তু সামনে শো করতেছে। তো এটাকে পিন করে রাখি যাতে অন্য কেউ কল দিলে মেসেজ দিলে, ঠিক আছে। এটা যদি পিন করে না রাখি তাই এটা নিচে চলে যাবে, তখন আমার খুঁজে বের করতে খুব সমস্যা হবে। তো আমি এটাকে জাস্ট এই নামের উপরে ক্লিক করে ধরবো, ওকে। এখন এই যে লেখা আছে পিন টু টপ, এখানে আমি ক্লিক করে দিলাম, ওকে। আমার এই চ্যানেলটা কিন্তু পিন হয়ে গেছে। আর এখন যত মানুষ কল দেউক মেসেজ দেউক আমার এই চ্যানেলটা কোথাও যাবে না, এখানেই থাকবো এবং এখান থেকে আমি সরাসরি ফটো ভিডিও আপলোড করতে পারবো। এরপরে এখানে আমি ক্লিক করলাম চ্যানেলে বন্ধুরা, এখানে ক্লিক করবেন উপরে এই মাথার আইকনে ক্লিক করার পরে এখানে দেখুন এখানে টুকটাক যে সেটিংটা আছে আপনারা দেখে নেবেন, বেশি কোনো সেটিং নেই, এই ছিল। আর এখানে এটাকে আপনারা ওয়ান করে দিবেন, আনমুট করা আছে আপনারা মুট করে দিবেন, ঠিক আছে। কেউ যদি ফলো থাকে মেসেজ করে তো আপনারা সেটা দেখতে পারবেন। তো এটার কাজ কিন্তু শেষ, আমার এই ইমো অ্যাকাউন্টের চ্যানেল খোলাও শেষ। তো এখানে এখন আপনাদের আসল কথাটা বলি, ইনকাম করা যাবে কিনা। তো বন্ধুরা এখানে এখনও ইনকামের সোর্স আসে নাই, তবে এখানে যে ফলোয়ার সিস্টেমটা আছে দেখুন এখানে কিন্তু এই যে উপরে লেখা আছে ফলোয়ার। তো এই ফলোয়ার আপনারা করতে থাকুন, লোকজনকে ইনভাইট করুন, আপনার দর্শকদের, আপনার সাবস্ক্রাইবারদের, ঠিক আছে। তো তারা এখানে যদি ইনভাইট হয় হতে থাকুক, এক সময় মনে করেন আপনার যেই ইনকামের সোর্সটা এই ইমো হয়তো এক সময় দিয়ে দিবে, এখনও আসে নাই। তো ফলোয়ার বাড়াতে থাকুন। সত্যি বলতে ইনকাম যেদিন করা যাবে আপনাদের জন্য সেদিন ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো এখনও ইনকাম করা যায় না দেখে তার জন্য এখানে কোনো ই করা যায় না। আর এখানে কোন কাজটা লাগে এই চ্যানেল খুলে আপনাদের সেটা বলি। কাজটা লাগে কি, যেমন ধরুন আপনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, যারা ফলোয়ার আছে, ঠিক আছে। আপনার নিত্য নতুন যে আপডেটটা আপনি কোন বিষয়ে আপডেট দর্শকদের জানাতে চান, তো এই চ্যানেল খুলে সেই দর্শকরা যদি এখানে ফলো করে থাকে, তো এখানে আপনি যদি আপডেট দেন, ফটো দেন, টেক্সট লিখে দেন, ঠিক আছে, সবাই এখান থেকে জানতে পারবো খুব সহজে। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন বুঝতে পারলেন কিনা, আর না বুঝতে পারলেও তারা কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.